আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। তো আমার MB AGRO-র প্রজেক্টে এই সকালে লাউ কাটিং করা হয়েছে, আরও 20 পিস বিক্রির জন্য চলে গেছে বাজারে। এগুলো সব পাইকারি যাবে ঝিটকা রোদে। তো কি পরিমাণ লাউ কাটা হয়েছে এই যে দেখেন, মাশাআল্লাহ অনেক লাউ, লাউগুলো অনেক সুন্দর। এই যে দেখেন লাউগুলো যেমন জালি তেমন সুন্দর একবারে সাইজ হয়েছে। এই যে তো এই যে লাউ, এই যে দেখেন বাজারে বিক্রির জন্য চলে গেছে অনেকগুলো। আর এগুলো জাংলায় আছে। প্রতিদিন আমাদের অনেক লাউ কাটা হচ্ছে, 50 পিস 60 পিস করে প্রতিদিন কাটা হচ্ছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক খুশি। দেখতে পাচ্ছেন এই হলো আমার লাউয়ের প্রজেক্ট। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ লাউ আসছে, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন কেমন সুন্দর লাউ, চারিদিক দিয়ে তাকালে শুধু লাউ আর লাউ, লাউ আর লাউ, দেখে ভালোই লাগে। এই যে নিচ দিয়ে আবার এই যে লাল শাক আছে, মূলা শাক আছে, দেখতে পাচ্ছেন। এই হলো আমার MB AGRO লাউয়ের প্রজেক্ট, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই যে জালি আসছে অনেক, দেখতে পাচ্ছেন। এই যে হলো, এই হলো আমার লাউয়ের প্রজেক্ট, মাশাআল্লাহ অনেক ভালো লাউ হয়েছে। তো এগুলো দেখতে অনেক ভালো লাগে যে এত সুন্দর প্রজেক্ট হয়েছে। এই যে জালিগুলো এইভাবে নামিয়ে দেওয়া লাগবে, নাহলে নষ্ট হয়ে যাবে। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কি সুন্দর লাউ হয়েছে। এই যে তো মূলত সবসময় বলি যে আসলে কৃষিকাজ ভালো লাগে, এর জন্য কৃষির ভিডিও আপলোড করি। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে দেখেন, এই যে তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য, আমার এই প্রজেক্টের জন্য। আসসালামু আলাইকুম।